সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত শিক্ষক এবং অভিভাবকগণ, P S C Winners Step to Success বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকে প্রাথমিক বিজ্ঞান বইয়ের আমাদের পরিবেশ প্রথম অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন, পঞ্চাশটি বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অংশ, অর্থাৎ প্রথম টিউটোরিয়ালে আমরা পঞ্চাশটি এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করেছি। সেটি এই ভিডিওর কমেন্ট বক্সে সেই লিঙ্কটা দেওয়া থাকবে। আর পিএসসি উইনার্সে এখনও যারা তোমরা ভর্তি হও নাই তাদের জন্য একটি সুযোগ এসেছে, সেটি হচ্ছে প্লাটিনাম টপার ব্যাচে আমাদের ক্লাস শুরু হবে এক আট দুই হাজার পঁচিশ থেকে এবং ভর্তি শুরু হবে পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে, এবং আমাদের একটি মেধা যাচাই পরীক্ষা হবে, সেটি হচ্ছে ত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে। আমাদের গোল্ডেন এবং ডায়মন্ড নামে দুটি ব্যাচ ইতিমধ্যেই চলমান রয়েছে। পঞ্চম শ্রেণীর বৃত্তির অনলাইন পড়াশোনায় পিএসসি উইনার্স বাংলাদেশ হতে পারে একটি অন্যতম জায়গা। তুমি হবে জিনিয়াস, জিনিয়াসদের স্পর্শে জিনিয়াস হয়ে ওঠো। শুরু করছি আজকের এই টিউটোরিয়ালটি। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা যে অধ্যায়টি আলোচনা করব সেটি হচ্ছে আমাদের পরিবেশ প্রথম অধ্যায় বিজ্ঞান বইয়ের, সেই জায়গা তোমাদের নিয়ে যাচ্ছি। আর P S C Winners Step to Success বাংলাদেশে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে আমাদের zero one seven one nine five zero five two three zero নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। আমরা আজকে টিউটোরিয়ালটিতে মূলত একান্ন থেকে শুরু করব। একান্ন থেকে রয়েছে খাদ্য শৃঙ্খলে ঘাস কি হিসাবে কাজ করে, এটি হবে খ, ঠিক আছে, এটির উত্তর হবে খা, খ নম্বর। খাদ্য শৃঙ্খলে ঘাস ফড়িং কি হিসাবে কাজ করে, এটির উত্তর হবে ঘাস ফড়িং হচ্ছে প্রথম ভোক্তা, সে প্রথম খায় আর কি, ঘাস খায়। ঘাস হচ্ছে উৎপাদক আর ঘাস ফড়িং হচ্ছে প্রথম ভোক্তা। খাদ্য শৃঙ্খলে ব্যাঙ কি হিসাবে কাজ করে, ব্যাঙ, ব্যাঙ হচ্ছে গৌণ ভোক্তা, ঠিক আছে। চুয়ান্ন নম্বর, খাদ্য শৃঙ্খলে সাপ কি হিসাবে কাজ করে, সাপ, সাপ হচ্ছে প্রগৌণ ভোক্তা, ঠিক আছে। এরপরে আমরা চলে যাই পঞ্চান্ন নম্বর প্রশ্ন। পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে খাদ্য শৃঙ্খলে ঈগল কি হিসাবে কাজ করে, ঈগল হচ্ছে সর্বোচ্চ ভোক্তা। কোন জীবটি উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে? ছাপ্পান্ন নম্বরের প্রশ্ন, সেটি হচ্ছে ঘাস ফড়িং উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে। পরের প্রশ্ন, প্রাণীরা উদ্ভিদে কি কি অংশ খাদ্য, উদ্ভিদের কি কি অংশ খাদ্য হিসাবে গ্রহণ করে, এটির উত্তর হবে কাঠ ও ফলমূল। প্রাণীরা উদ্ভিদের প্রাণীরা যেমন কাঠ ব্যবহার করে, আবার অন্যান্য প্রাণীরা ফলমূল ব্যবহার করে। আটান্ন নম্বর প্রশ্ন, মানুষ কিসের জন্য পরিবেশের উপর নির্ভর করে? মানুষ কিসের জন্য পরিবেশের উপর নির্ভর করে? খাবার, জল, বায়ু, বাসস্থান, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদির জন্য। উনষাট নম্বরের প্রশ্ন, মাটি ছাড়া ফসল ফলানো সম্ভব কি না? এটা কি আমরা তো অবশ্যই বলতে পারি না, সম্ভব নয়। মাটি ছাড়া কি ফসল ফলানো যাবে? কোন প্রাণী মাটিতে বাস করে? কেঁচো। কেঁচো হচ্ছে মাটিতে বাস করে। একষট্টি নম্বরের প্রশ্ন, কোনটি পরিবেশের একটি জড় উপাদান? জড় মানে যার প্রাণ নেই। একষট্টি নম্বরের প্রশ্ন, সেটি হবে জল, কারণ উদ্ভিদের প্রাণ আছে, প্রাণী প্রাণী তো প্রাণ আছেই, মানুষের প্রাণ আছে। কোনটি পরিবেশের একটি জীব উপাদান? হুম, এটি হবে ঘ, অর্থাৎ উদ্ভিদের প্রাণ আছে। মাটি, বায়ু, জল এগুলোর প্রাণ নেই। আটষট্টি নম্বরের প্রশ্ন, উদ্ভিদের বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন? উদ্ভিদের বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন? এটা হচ্ছে তেষট্টি নম্বরের প্রশ্ন, উত্তর হবে হচ্ছে গ নম্বরেরটা। হ্যাঁ, গ নম্বরে রয়েছে মাটি, পানি, মাটি, জল এবং বায়ু, সূর্য। এটা উদ্ভিদের কার্বন ডাই অক্সাইড কোথা থেকে গ্রহণ করে? উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড কোথা থেকে গ্রহণ করে? এটি হবে বায়ু থেকে গ্রহণ করে। তারপরের প্রশ্ন পঁয়ষট্টি নম্বর, পরিবেশের সকল জীব ও জড় উপাদানের মধ্যকার পারস্পরিক ক্রিয়াকে কি বলে? হ্যাঁ, পঁয়ষট্টি নম্বরের প্রশ্ন, এটি হবে বাস্তুতন্ত্র। ছেষট্টি নম্বর, উদ্ভিদ ও প্রাণী পারস্পরিক নির্ভরশীলতা কোন অধ্যায়ের মূল বিষয়? সেটি হবে ছেষট্টি নম্বরের প্রশ্নের উত্তর হবে গ, প্রাথমিক বিজ্ঞান। হ্যাঁ, প্রাথমিক বিজ্ঞানে এই জিনিসগুলা রয়েছে। প্রাণীরা শ্বাস গ্রহণের জন্য উদ্ভিদের তৈরি কোন গ্যাস ব্যবহার করে? সাতষট্টি নম্বরের প্রশ্ন, সেটি হবে আমরা প্রাণী বলতে প্রাণীরা বলতে মানুষেরা, এটা হচ্ছে অক্সিজেন। হ্যাঁ, অর্থাৎ অক্সিজেন গ্রহণ করে। আটষট্টি নম্বরের প্রশ্ন, প্রাণীর মৃতদেহ পচে কিসে রূপান্তর হয়? প্রাণীর যে মৃতদেহ সেগুলো পচে কিসে রূপান্তর হয়? সেটি একসময় কি হয়ে যায়? সারে পরিণত হয়ে যায়, তাই না? পরাগায়ন প্রক্রিয়ায় একটি প্রধান সাহায্যকারী প্রাণী কোনটি? একটি প্রধান সাহায্যকারী, পরাগায়নের প্রধান সাহায্যকারী কোনটা? সেটা হচ্ছে মৌমাছি। হ্যাঁ, বীজের বিস্তরণে প্রাণীদের ভূমিকা কি? বীজের বিস্তরণে প্রাণীর ভূমিকা কি? এটা সত্তর নম্বরের প্রশ্ন, জীবের বিস্তরণে প্রাণীর ভূমিকা কি? সেটির উত্তর হবে হচ্ছে গ নম্বর, বীজ বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া। শক্তি প্রবাহের মূল উৎস কি? একাত্তর নম্বরের প্রশ্ন, খ সূর্য, মূল উৎস হচ্ছে সূর্য। বাহাত্তর নম্বরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খলের প্রথম ধাপ কোনটি? খাদ্য শৃঙ্খলের প্রথম ধাপ হচ্ছে উৎপাদক, ঠিক আছে, এটি হচ্ছে উৎপাদক। পরের প্রশ্ন তেপ্পান্ন তেহাত্তর নম্বরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহের দিক কোনটি? খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহের দিক কোনটি? এটির উত্তর হবে বিয়োজক থেকে উৎপাদক। তেহাত্তর নম্বর হচ্ছে বিয়োজক থেকে উৎপাদক। খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? এটি হবে একটি এটি একাধিক খাদ্য শৃঙ্খলের সমন্বয়, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ একাধিক খাদ্য শৃঙ্খলের সমন্বয় খাদ্য জাল তৈরি হয়। পরের প্রশ্ন পঁচাত্তর নম্বরের প্রশ্ন, বাস্তুতন্ত্রের সকল জীব ও প্রাণী কিসের অংশ? পঁচাত্তর নম্বরের প্রশ্ন, বাস্তুতন্ত্রের সকল জীব ও প্রাণী কিসের অংশ? এটি উত্তর হবে খাদ্য শৃঙ্খল বা খাদ্যজাল উভয়ই হবে এটা। ইঁদুর কোন প্রাণীর খাদ্য হতে পারে? মানে ইঁদুর ইঁদুর কারা খায়, কে খায় ইঁদুর? হ্যাঁ, ইঁদুর খায় হচ্ছে সাপ, হুম সাপে খায় ইঁদুর। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, তারপরে উত্তর। এরপর হচ্ছে সাতাত্তর, একটি খাদ্য শৃঙ্খলে ঘাস কে খায়? হ্যাঁ, একটি খাদ্য শৃঙ্খলে ঘাস কে খায়? ঘাস খায় কে? ঘাস ফড়িং। আটাত্তর নম্বরের প্রশ্ন, মানুষ কিসের উপর নির্ভর করে বাড়ি নির্মাণ করে? মানুষ কিসের উপর নির্ভর করে বাড়ি নির্মাণ করে? মানুষ কিসের উপর নির্ভর করে বাড়ি তৈরি করে? এটা হচ্ছে কাঠ। হুম কাঠের উপর, কাঠ কাঠ দিয়ে বাড়ি তৈরি করে। কোন প্রাণীটি জলে বাস করে? কোন প্রাণীটি জলে বাস করে? এটির উত্তর হবে হচ্ছে গ নম্বরেরটা। গ নম্বরে কি আছে? কোন প্রাণীটি জলে বাস করে? খ নম্বর উত্তর হবে চিংড়ি। হ্যাঁ, চিংড়ি জলে বাস করে। কোন প্রাণীটি জলে বাস করে না? ও, এখানে প্রশ্নটা আছে কোন প্রাণী জলে বাস করে না, তাহলে এটা উত্তর হবে কোনটা? কাঁকড়া জলে বাস করে, এটা সবই, তাহলে উত্তর হবে কেঁচো, তাই না? আশি নম্বরের প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধির জন্য কিসের প্রয়োজন? হ্যাঁ, এটি হবে পুষ্টি উপাদানের প্রয়োজন। পরাগায়নের উদ্দেশ্য কি? পরাগায়নের উদ্দেশ্য যদি আমরা বলি, আহ পরাগায়নের উদ্দেশ্য কি? একাশি নম্বরের প্রশ্ন, পরাগায়নের উদ্দেশ্য হচ্ছে নতুন বীজ তৈরি করা, এটি হবে নতুন বীজ তৈরি করা। কোনটি একটি বাস্তুতন্ত্রের উদাহরণ? বিরাশি নম্বরের প্রশ্ন, বাস্তুতন্ত্রের উদাহরণ কোনটি? এখানে একটি পুকুর, একটি মরুভূমি, উপরে সব কয়টি? এর উত্তর হবে বিরাশি নম্বরের উত্তর হবে উপরের সবগুলো, অর্থাৎ একটা পুকুরের মধ্যে বাস্তুতন্ত্র থাকে, মরুর মধ্যে বাস্তুতন্ত্র থাকে। খাদ্য শৃঙ্খলে কে খাদ্য গ্রহণ করে? খাদ্য শৃঙ্খলে কে খাদ্য গ্রহণ করে? এটা উদ্ভিদ হচ্ছে খাদ্য গ্রহণ করে। মানুষ খাদ্য গ্রহণের জন্য কিসের উপর নির্ভরশীল? মানুষ খাদ্য গ্রহণের জন্য মাটির উপরে নির্ভরশীল। পঁচাশি নম্বরের প্রশ্ন, একটি খাদ্য শৃঙ্খলে কতগুলো ধাপ থাকতে পারে? হ্যাঁ, একটি খাদ্য শৃঙ্খলে একাধিক ধাপ থাকতে পারে। হ্যাঁ, পরিবেশের কোন উপাদানটি মানুষের পোশাকের জন্য ব্যবহৃত হয়? মানুষের পোশাকের জন্য কি ব্যবহৃত হয়?
ছিয়াশি নম্বরের প্রশ্ন, এটি উত্তর হবে উদ্ভিদ। উদ্ভিদ থেকে অনেক মানে পোশাকের জন্য ব্যবহার করা হয়। পরের প্রশ্নটি, খাদ্য যদি খাদ্য শৃঙ্খলের থেকে শৃঙ্খল থেকে উৎপাদক বাদ যায় তাহলে কি হবে? হ্যাঁ, এটি কোনো পরিবর্তন হবে না। সাতাশি নম্বরের প্রশ্ন, কোনো পরিবর্তন হবে না। পরাগায়নের ফলে সৃষ্ট বীজ কিসে সাহায্য করে? নতুন বীজ জন্মাতে সাহায্য করে। পরের প্রশ্ন উননব্বই নম্বরের প্রশ্ন, প্রাণী উদ্ভিদের জন্য কি সরবরাহ করে? উননব্বই নম্বরের প্রশ্ন, প্রাণী উদ্ভিদের জন্য কি সরবরাহ করে? এটি হচ্ছে পুষ্টি উপাদান সরবরাহ করে। মানুষ বেঁচে থাকার জন্য জল কিসের জন্য প্রয়োজন? মানুষের বেঁচে থাকার জন্য জল কেন প্রয়োজন? হ্যাঁ, জল কি করে? নব্বই নম্বরে জল আমরা হুম মানুষের বেঁচে থাকার জন্য জল কিসের প্রয়োজন? জল আমরা তো পান করি, সেটি হবে পান করা। এরপরেরটা, কোন প্রাণীটি গাছে বাস করে? ইঁদুর না সাপ? এরপরে আছে কি পাখি, ব্যাঙ। তাহলে সহজে উত্তর আমরা জানি পাখি গাছে বাস করে। খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহের কারণ কি? বিরানব্বই নম্বরের প্রশ্ন, হ্যাঁ, এটি উত্তর হবে খাদ্য গ্রহণ। শক্তি প্রবাহের কারণ হচ্ছে খাদ্য গ্রহণ। পরের প্রশ্ন তিরানব্বই নম্বরের প্রশ্ন, খাদ্য তিরানব্বই যেটা, বাস্তুতন্ত্রের সকল জীব কিসের মাধ্যমে একে অপরের উপর নির্ভরশীল? বাস্তুতন্ত্রের সকল জীব কিসে একে অপরের উপরে নির্ভরশীল? খাদ্য, বাসস্থান, পুষ্টি, শক্তি প্রবাহ ইত্যাদির কারণে একে অপরের উপর নির্ভরশীল। বীজ বিস্তরণে সহায়তা করে এমন প্রাণী কোনটা? এখানে অনেকগুলো প্রাণী আছে, তার মধ্যে বীজ বিস্তরণে সাহায্য করে এটা হচ্ছে পাখি। হুম, পাখি সাহায্য করে। পরের প্রশ্ন অর্থাৎ পঁচানব্বই নম্বরের প্রশ্নে চলে যাই আমরা। পঁচানব্বই নম্বরের যে প্রশ্নটা আছে, উদ্ভিদ কোন উপাদান ব্যবহার করে খাদ্য তৈরি করে? উদ্ভিদ কোন উপাদান ব্যবহার করে খাদ্য তৈরি করে? হ্যাঁ, এটা হবে কার্বন ডাইঅক্সাইড, জল ও সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে। পরের প্রশ্ন ছিয়ানব্বই নম্বরের প্রশ্ন, প্রাণী ও উদ্ভিদের পারস্পরিক নির্ভরশীলতার একটি উদাহরণ কোনটা? ছিয়ানব্বই নম্বরের প্রশ্ন, সেটি হবে উদ্ভিদ খাদ্য তৈরি করে। অর্থাৎ উদ্ভিদ যে খাদ্য তৈরি করে তখন সে আমাদের প্রাণীর উপর নির্ভর করে, আবার প্রাণী উদ্ভিদের উপর নির্ভর করে, তার মানে কি পারস্পরিক নির্ভরশীলতার একটি উদাহরণ হতে পারে। তারপরে সাতানব্বই প্রশ্ন, সাতানব্বই নম্বর প্রশ্ন, যদি কোনো বাস্তুতন্ত্রে একটি প্রাণীর সংখ্যা খুব বেড়ে যায় তবে খাদ্যজালে এর কি প্রভাব পড়বে? এটি খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, সেই প্রাণীর খাদ্যের উপর চাপ পড়বে এবং ভারসাম্য নষ্ট হতে পারে। অর্থাৎ যে সংখ্যা বেড়ে যাবে সেই প্রাণীর তো খাবারের পরিমাণ লাগবে, তাহলে খাবারের উপর চাপ পড়বে তার। এরপরের প্রশ্ন অর্থাৎ আটানব্বই প্রশ্ন, আটানব্বই নম্বরের প্রশ্ন, প্রাণী কিভাবে গাছের কাঠ প্রাণী কিভাবে গাছের কাঠ ব্যবহার করে? হ্যাঁ, আটানব্বই নম্বরের প্রশ্ন, সেটি হবে হচ্ছে খাদ্য হিসাবে। হুম, পরের প্রশ্ন, একটি খাদ্য জালের ছবি এঁকে কি বোঝা যায়? খাদ্য জালের ছবি দেখে কি বোঝা যায়? নিরানব্বই নম্বরের প্রশ্ন, এটির উত্তর হবে হচ্ছে বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যকার সম্পর্কটা বোঝা যায়। এটা থেকে খাদ্য জালের ছবি দেখলে সেটাই বোঝা যায়। তোমাদের বইতেও কিন্তু সেটা আছে। পরিবেশের মধ্যে প্রাণীর মৃতদেহ পচে মাটির পুষ্টি উপাদান বাড়ানোর প্রক্রিয়াটি, এটা কিসের উদাহরণ? হুম এখানে তিনটা চারটা অপশন দেওয়া আছে, শক্তি প্রবাহ, খাদ্য শৃঙ্খল, পুষ্টিচক্র ও পরাগায়ন। এটার উত্তর হবে পুষ্টিচক্রের উদাহরণ। এটি একটা পুষ্টিচক্রের উদাহরণ। এই পঞ্চাশটি প্রশ্ন আমরা আজকে আলোচনা করে দিলাম এবং আমাদের প্রথম টিউটোরিয়ালে পার্ট ওয়ানে আরও পঞ্চাশটি টিউটোরিয়াল এমসিকিউ দেওয়া আছে, সব মিলে একশোটি এমসিকিউ আমরা প্রথম অধ্যায় থেকে করে দিলাম। আশা করছি এই একশো এমসিকিউ তুমি প্র্যাকটিস করলে অবশ্যই তুমি এই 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 অধ্যায় থেকে প্রশ্ন আসলে সেগুলো তুমি অবশ্যই পারবে। আর এই পিডিএফটি যদি তুমি পেতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার, সেই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে নক করলেই সাথে সাথে তুমি এই পিডিএফটি পেয়ে যাবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের এইসব টিউটোরিয়াল তোমরা যেখানে পাবে সেটা হচ্ছে আমাদের।